হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসি Ayan Collection page থেকে নতুন একটা ভিডিও থাকবে। এই ভিডিওতে আমাদের এই ভিডিওটা যেই যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, পাকিস্তানি পাকিস্তানি এক্সপায়ার নিউ ভার্সনের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসছি। KHOOBSURAT SIGNATURE ব্র্যান্ডের খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। যারা কটনের মধ্যে হালকা কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে। আর আজকে কিন্তু এটার মধ্যে কী কী থাকতেছে এটা টোটাল আমরা দেখাবো না, শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার হাতার মধ্যে দেওয়া থাকবে, আর হাতা না সরি হ্যাঁ আপনার হাতায় কামিজে আর সালোয়ারের জন্য এই লেসটা দেওয়া থাকবে আমাদের। এগুলো সম্পূর্ণ এক্সট্রা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন আপনি। টোটালি যা আছে আপনার সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। হাতায় দিবেন, কামিজের নিচে দিবেন, তারপর সালোয়ারে দিতে পারবেন, সব সবভাবেই দেওয়া আছে আমাদের এগুলো। আর এটা যারা অবশ্যই অর্ডার করবেন কীভাবে অনলাইনে, আমরা অর্ডারের সিস্টেমটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। রাইট now এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আর আমাদের কাছে কিন্তু অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, জাস্ট খালি দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। আসুন আমাদের ভিডিওটা দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখতে দেখতে আমরা প্রাইসটা আপডেট করে দেবো। তাহলে আমরা এটার ফার্স্ট অফ অল কালারটা নিয়ে শুরু করি। পুরো এত সুন্দর এক্সপায়ার্ড ডিজাইন, এগুলো দেখার মাত্রাই আপনারা কিন্তু পছন্দ করে ফেলবেন। হ্যাঁ, এত সুন্দর একটা ডিজাইন আপনারা পাবেন, জাস্ট চোখ ধাঁধানো ডিজাইন নিয়ে আসি, একেবারে ঈদের কালেকশন নিয়ে চলে আসে আপনাদের মাঝে। একবার ঈদ কালেকশনগুলো এখন রেগুলার আমাদের পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন নতুন ডিজাইন আপনারা সবার আগে সবার প্রথমে কিন্তু আপডেট পেয়ে যাবেন। আর আমাদের পেজে ফলো দিয়ে রাখতে হবে অবশ্যই। আর যারা ফেসবুক ফেসবুকে কানেক্ট আছেন তারা অবশ্যই Ayan Collection দিয়ে আমাদের এইখানেই ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে সেখানেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে অবশ্যই দুটো দিকে কানেক্টেড থাকলে আপনারা সব জায়গায় আপডেটগুলো আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। এটা হলো পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, যে কোনো গ্রোথের মানুষই আমাদের এই কামিজটা অনায়াসে পরতে পারবেন। আর পুরোটা লেন্দি, আর যেটা আমরা প্যাচেসগুলো দেখিয়ে দিয়েছি এক্সট্রাভাবে, সেটা আপনি কামিজের নিচে লাগাবেন, হাতায় লাগাবেন, তারপর প্যান্টের মতো লাগিয়ে নিতে পারবেন। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, ফুল স্লিভ দেওয়া থাকবে হাতার। এটা হলো ব্যাক পোর্শনের লোয়ার দামানটা, আর এটা থাকবে হাতার ফুল স্লিভ দেওয়া আছে। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না। ওড়নাটার প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও, এক কথা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন। দেখেন এই যে পুরোটা লেস দেওয়া আছে, পুরোটা চারপাশে আমাদের এগুলো কম্বিনেশন করা আছে লেসের। আর ওড়নাটা সম্পূর্ণ পুরো লেন্দি ওড়না, পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, পুরোটা বড় সাইজের ওড়না থাকবে।
আর এটার মধ্যে থাকবে আর একটা কালার, এই কালারটাও সুন্দর, দুইটা কালারই এত সুন্দর জাস্ট বলার বাইরে, লুক অনেক সুন্দর। এটা হলো আর একটা কালার, এই কালারটা দেখেন কম্বিনেশনটা জাস্ট ওয়াও, বিউটিফুল একটা কম্বিনেশন করা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওনাটা। আজকের মতন এখানে আমরা বিদায় নেব। যারা অবশ্যই অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও আপডেট করে দিয়ে দিই, সরি প্রাইসটা থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। রাইট now যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।